হাওড়ার প্রৌঢ়কে পিছমোড়া করে বেঁধে শ্বাসরোধ করে খুন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইল থানা এলাকার আন্দুল পূর্বপাড়ায়। মৃতের নাম কুণাল ভট্টাচার্য, বয়স আনুমানিক বাষট্টি। জানা গিয়েছে, কুণাল বাবুর ভাই মারা যাওয়ার পর এই বাড়িতেই থাকতেন। শনিবার অনেক বেলা পর্যন্ত ডাকাডাকি করে না পেয়ে কুণাল বাবুর ঘরে গিয়ে এলাকার লোকজন দেখেন তার হাত ও পা পিছমোড়া করে বাঁধা এবং মুখ থুবড়ে বিছানায় পড়ে আছেন। এরপরই পুলিশে খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়।
ভালো ছেলে, আমাদের সঙ্গে খুব।
মানে কোনো শত্রু ছিল?
কি করে জানবো কার কোথায় শত্রু ছিল না ছিল, যেখানে আমি তো জানি না, আমি শুনছি আপনার মুখে।
ছিল বলেন,
হ্যাঁ,
কথাবার্তা আপনার সঙ্গে বলতো
খুব বলতো, খুব বলতো।
আপনার?
আমার সঙ্গে ওই পার্টি পলিটিক্স নিয়ে চেঁচামেচি রাগারাগি সব রাস্তাঘাটে হতো।
এটা কি কোনো রাজনৈতিক হিংসা?
কি করে জানবো কি হয়েছে না হয়েছে, কিছু না জানলে আর বলবো কি করে। আমি তো এই এসে যাচ্ছি এই রাস্তা দিয়ে, দেখলাম এই এত এত ভিড় কেন, কি বৃত্তান্ত এই ব্যাপার।
আর যখন শুনলেন যে,
আমার অনেক জুনিয়র, টু জুনিয়র
আচ্ছা, আপনার নাম?
Samar Bhattacharya.